রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল এবং কলেজের উপরে বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে উনিশ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। বিকাল চারটা পর্যন্ত পাইলট সহ এই উনিশ জনের মৃত্যুর খবর পাওয়া যায়। এ খবর নিশ্চিত করেছেন ফায়ার সার্ভিসের মহাপরিচালক জাহেদ রহমান। একুশ জুলাই বিকাল পৌনে চারটার দিকে সম্মিলিত সামরিক হাসপাতাল সিএমএইচে চিকিৎসাধীন অবস্থায় বিমানের পাইলট তৌকির আহমেদ সাগরের মৃত্যু হয়। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর থেকে তথ্য নিশ্চিত করা হয়েছে। বিমানটিতে পাইলট একাই ছিলেন। এটাই ছিল তার প্রথম সলো বা একক ফ্লাইট। দুপুর একটা ছয় মিনিটে উড্ডয়নের পরপরই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ মাঠে বিধ্বস্ত হয় বিমানটি। এফ সেভেন বিজিআই মডেলের প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে এ পর্যন্ত ষাট জনকে বার্ন ইউনিটে নেওয়া হয়েছে। কলেজ কর্তৃপক্ষ জানিয়েছে, তাদের একজন শিক্ষার্থী নিহত হয়েছেন। বিকাল দশ মিনিটের দিকে ঘটনাস্থলে পৌঁছান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এ দুর্ঘটনায় আহত হয়েছে অন্তত একশো জন। প্রশিক্ষণ বিমানটি উড্ডয়নের মাত্র বারো মিনিট পর একটা আঠারো মিনিটে মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে আছড়ে পড়লে সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। মাইলস্টোন কলেজ থেকে জানানো হয়েছে, এ ঘটনার সময় প্রথম থেকে সপ্তম শ্রেণীর ক্লাস চলছিল। বিকট শব্দে শিক্ষার্থীরা আতঙ্কিত হয়ে পড়েন, অনেকে কান্নায় ভেঙে পড়েন। শিক্ষকরা দ্রুত তাদের নিরাপদে সরিয়ে নিতে তৎপর হন।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
এ ঘটনার পর দ্রুত ছুটে যায় ফায়ার সার্ভিসের দশটি ইউনিট। সেই সঙ্গে উদ্ধার তৎপরতা এবং আইনশৃঙ্খলা রক্ষায় যোগ দেয় সীমান্তরক্ষী বাহিনী। বিজিবির দুই প্লাটুন বা ষাট জনের মতো সদস্য সেখানে ছিল। দুপুর একটা বাইশ মিনিটের দিকে ঘটনাস্থলে পৌঁছায় ফায়ার সার্ভিসের প্রথম ইউনিট। ঘটনাস্থলে সেনাবাহিনীর পাশাপাশি ফায়ার সার্ভিস এবং বিজিবি সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উদ্ধার কাজে যোগ দেয়। Desk report.